আমরা মূলত জুড়ি থাকি আইছি এবং ই প্লেসটা অনেক ফেমাস, যার লাগি আমরা ভিজিট করার লাগি আইছি। আমরা আইছি আমানিপুর পার্ক।
অনো চাইও আইয়া ফুয়াইন ফুরিন্তে চাইও, অনো বেজাল লাগাইবা চাইও না, ডুলি লাইমু।
আমরা আইছি আমানিপুর পার্ক। আমানিপুর পার্ক বাচ্চারার খেলার জাগা আছে এবং বিভিন্ন ছবি তোলার জাগা আছে। আপনারা সব আইতে অইলে আমানিপুর পার্ক ফ্যামিলি লইয়া ট্যুর দিতে অইলে বেস্ট একটা জাগা। বাচ্চারা বিভিন্ন খেলনার জাগা এবং ছবি তোলার বিভিন্ন ফুল আছে, বুয়ার জাগা আছে।
সম্মানিত ভাই, আমরা আইছি আমানিপুর ফেরাকো। সবাই এই ফেরাকো আইয়া অত যে সুন্দর লাগের সীমাহীন, যে সুন্দর জাগা, এটা কওয়ার মতো নায় রে। তে হকলতে কইরাম ও, অনো আইও, আইয়া সুন্দর করি চলিও, ছবি উঠিও, ফিরিক উঠিও, ছবি না উঠিয়া ফিরিক উঠবায়, দেখবায় নে এমনে নেরাইশ লাগবো। বন্ধু শেরকে সকল লইয়া আইবায়, আর সবরে লইয়া কুলাকুলি করবায়, ঈদ মুবারক জানাইবা। ও ঈদ তো গেছে গি, খালি বেজাল লাগি যায় মাতো, মাতিও না, ডুন্ডু সুন্ডু করবা চাইও, সুন্দর মতে আইও। এখানোর পরিবেশ বড় সুন্দর দেব, এমনে জাকাস, এটা কওয়ার মতো না। এখানোর জাগা অইলো কুলাউড়া অন্তর্গত আলামিনী ফুল পার্ক, আলামিন ফুলি পার্ক, সব আইও, বুঝছো নি? যে সুন্দর জাগা রে বো। অনো চাইও আইয়া ফুয়াইন ফুরিন্তে চাইও, অনো বেজাল লাগাইবা চাইও না, ডুলি লাইমু। অনো যদি আইয়া শয়তানি করবা, এনো শয়তানির জাগা নাই ও। এখান অইলো বালা মাইনষর জাগাও। এনো সুন্দর করি পিরিক তুলইন, উপভোগ করইন। চাইও বেজাল লাগাইবা চাইও।
তো আজকে আমরা আইছি আমানিপুর পার্কো। আমরা মূলত জুড়ি থাকি আইছি এবং ই প্লেসটা অনেক ফেমাস, যার লাগি আমরা ভিজিট করার লাগি আইছি। অনেকবার আমরা ট্রাই করছি আওয়ার লাগি, বাট সম্ভব হইছে না। টুডে আমরা সাকসেসফুল হইছি আওয়ার লাগি। তো এই প্লেসটা মূলত অনেক সুন্দর একটা প্লেস, এখানো শিশুরার লাগি ভালো একটা ব্যবস্থা করা হইছে, যেমন বিভিন্ন ধরনের তারার খেলার বা তারার চড়তা পারইন ওলা কিছু তারার মানে সুন্দর একটা প্লেস, সব বাচ্চারার লাগি একটা বেস্ট প্লেস, যেমন বড়রার লাগিও সুন্দর সুন্দর একটা জায়গা আছে, সবে ছবি তুলতা পারবা। মূলত আমি আইছি প্লেসটা ভিজিট করার লাগি। আমার অপিনিয়ন থাকি কইয়ার প্লেসটা অনেকটা সুন্দর প্লেস।
আমরা ঈদের ছুটিতে এখানে বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি। খুবই সুন্দর একটা চমৎকার জায়গা আমানিপুর। এই পার্কের মধ্যে আমাদের আরো অসংখ্য সহপাঠী বন্ধু বান্ধব তারাও এসেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। এটি চমৎকার জায়গা, আপনারা আসতে পারেন। এটি রবির বাজার, টিলাগাঁওয়ে সামনে রয়েছে। খুবই চমৎকার জায়গা। বিশেষ করে আমরা আসছি এখানে ফটো তুলবো ক্যামেরা দিয়ে, এবং আমাদের খুবই ভালো লাগতেছে, চমৎকার লাগতেছে। খুবই সুন্দর পরিবেশ এবং দৃশ্যগুলো অনেক ভালো লাগার মতো, চমৎকার।
আমানিপুর পার্কে খুব সুন্দর মনোরম পরিবেশ, আমরা প্রাকৃতিক এই পরিবেশগুলো উপভোগ করার জন্য আসছি এবং এর আগেও আমরা কয়েকবার আসছি। বারবার আসার কারণ হলো আমাদের এখানে আসলে মনোরম একটা শান্তি পাওয়া যায়, এই জন্য আমরা এখানে আসি, খুব ভালো লাগে।
আইছি।
দেখছি পার্কর পরিবেশ, যা কিছু তারা সিস্টেম করছইন সুন্দর। মহিলারা যেলা বেহায়াপনা কররা, মুখোশ নাই, বুরকা নাই, নানান নমুনার ছবি তুলরা, ওটাও আমার না পছন্দ। মহিলারা যেলা চলাফেরা কররা, এগুলো আসলে ঠিক নায়। ইয়ং ফুয়াইন লইয়া ফটো ফটো তুলা, এটা মুসলমানর লাগি ক্ষতিকর জিনিস।
ইনো আইয়া আমরার ভালা লাগে, আমরা ঘুরতে আইছি। আমার লগে আমার মামা, আমার আম্মু, আমার বইন, আমার বড় বইন আর আমার আন্টি।
আমানিপুর পার্কর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে আছি। এটা আসলে প্রায় সময় ঘটি যায়। তা আমরার পার্কটা মূলত ফ্যামিলি পার্ক, অনেক মানুষ আয়, আমরা তো না করতাম পারি না। এই বিষয়ে আমরা খুবই শক্ত অবস্থানে আছি, এটার সুযোগ কোনো সময় নাই। হয়তো মাঝে মধ্যে আমরা চকুর আড়ালে এগুলা কিছু হয়, আমরা স্বীকার করলাম। তো এই বিষয়ে আমরা আইনি পদক্ষেপ যেগুলা নেওয়ার বা আমরা ব্যক্তিগত ভাবে তার লগে যোগাযোগ করি যেগুলো নেওয়ার, ইভেন আমরা পরিবারের সাথে যদি পারি যোগাযোগ করিয়া ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি এবং নিছি। লাস্ট যেটা ঘটনা ঘটছে, এটা আমরা এখনো আইডেন্টিফাই করতাম পারছি না। যেহেতু একটা কিছু মানুষ গ্যাদারিং হয়, এগুলা নিয়ে আমরা একটু ব্যস্ততা আছি, যার কারণে এটা আমরা এখনো ইয়ে করতাম পারছি না। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম এগুলা তেমন একটা অইতো নায়, আমরা এটা আশা রাখলাম।
শেষ একটা প্রশ্ন, আপনার এখানে আমরা জানতাম পারলাম লোকমুখে যে এখানে যে পার্কিং, যে সাইকেল পার্কিং করা হয় বা গাড়ি পার্কিং, এখান থেকে কোনো টাকা আপনারা নেন? আমরা শুনছি যে এখানে টাকা
না, এটা আমি আপনার মাধ্যমে সবরে কইতাম চাইলাম যে এটা আমরা কোনোভাবেই সম্পৃক্ত নাই। এটা আমরা পরবর্তী যখন শুনছি, সাথে সাথেই অ্যাকশন নিছি। আমরার নিজস্ব পার্কিং আছে এবং আমরার নিজস্ব পার্কিং টোটালি ফ্রি, মানে কোনো ফি দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না। আমরার মানুষ আছেন যারা এগুলা দেখাশোনার লাগি, আমরা মানুষ আছে।
যারা আইবো আর কি, মানে তারার উদ্দেশ্যে আপনারা কিতা কইবা যে অসামাজিক কোনো কার্যকলাপ যাতে করেন না?
আমি ওটাই সবার কাছে অনুরোধ রাখবো, আমরার এটা আসলে ফ্যামিলি পার্ক, তো যারা যে বা যারা সবরে আমরা আমন্ত্রণ জানাই এবং একটা সুন্দর পরিবেশ তারা উপভোগ করতে পারেন, আমরাও দিতাম পারি। আর অসামাজিক যেই কাজগুলা থাকে এগুলা তনে বিরত থাকতা, সুন্দরভাবে উপভোগ করতা, সুন্দর একটা সময় পার করি আমরা এখানে যাইতা, আমরাও এটাও চাই। আর পার্কিং এর বিষয়টা আসলে যেটা হইছে, এটা আমরা আন্তরিকভাবে দুঃখিত। হয়তো এই বিষয়ে আমরা আরো আগে সচেতন হওয়া উচিত আছিল। যদি আমরা একটু লেট হইলেও এই বিষয়ে আমরা একটা মানে শুনছি, শুনিয়ে সাথে সাথে ব্যবস্থা নিছি। একটা বিষয় আমার যারা অতিথি অকল আইবা, তারার উদ্দেশ্যে হইল যে আমরার পার্কিং, নিজস্ব পার্কিং ব্যবস্থা আছে, নিজস্ব পার্কিং ব্যবস্থা আছে, এটা কোনো ফি দেওয়া লাগে না, টোটালি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনারা আমার পার্কর কাউন্টারের সামনেই পার্কিং এর ব্যবস্থাটা আছে।
সিন্ডিকেট করে, কার লগে যোগাযোগ করতে পারে?
এটা আমরা কাউন্টারের সাথে সাথে জানাইলে কাউন্টারের মাধ্যমে আমার কাছে খবর আইব, আমি সাথে সাথে ব্যবস্থা নিব।